দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আহ, আড়তে রয়েছি। দর্শক আজকের বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক আমরা বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক তে- তো এই রাতে আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা আমাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক আহ, রসুন রয়েছে খুবই ভালো সাইজের যে দেশি রসুন রয়েছে, এই দে- দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভালো একটা সাইজের যে দে- দেশি রসুন রয়েছে, এই এইগুলোর আহ, পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা আমাদের দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের আহ, আপনার আহ, র- এমনি যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো এই পেঁয়াজ আজকে আহ, বিক্রি হচ্ছে কত করে। তো আজকে এই, আহ, আপনার কিং পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, তারপরে আপনার এই যে হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, দেশি রসুনের বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে বেচা বিক্রি চলছে তা আপনারা আমার দর্শক জানাবো আজকের ভিডিও। দর্শক আজকে এখানে দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের আপনার পেঁয়াজ রয়েছে, তো এই পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, তারপরে আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক আজকে আপনার হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, আজ কিন্তু আহ, হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে মাত্র আপনার আহ ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের বাজার রয়েছে এবং খাওয়াটা কিন্তু অনেকটা আহ, কমতির দিকে। দর্শক আজকে আপনারা দেখতে পাচ্ছেন আহ, আমদানি কিন্তু ভালো রয়েছে পেঁয়াজের, কিন্তু খাওয়াটা অনেকটাই কম। দর্শক এরপর আপনারা আমরা জানাবো আজকে বাজারে কেমন রয়েছে দেশি রসুনের দাম। দর্শক দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, দেশি রসুন কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক আজকে বাজারে মাত্র আপনার ছিচল্লিশ থেকে আপনার আটচল্লিশ টাকা পর্যন্ত কিন্তু দর্শক আজকে ইয়া আপনার আহ, দেশি রসুনের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক আহ, খুবই ভালো সাইজের এখানে আহ, পেঁয়াজ রয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই, এই হালি পেঁয়াজ কিন্তু ছিচল্লিশ থেকে আটচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এবং কিং পেঁয়াজ কিন্তু চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। এবং আলুর বাজার দরদাম কিন্তু চোদ্দ পনেরো টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।